আল্লাহ পাক বলেন, ইয কাররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার। ওই জামানায় কোরবানির নিয়ম ছিল এরকম, চাটিয়াল ময়দানে, এই খালি ময়দানে মাঠের ভেতরে পশু জবাই করে রেখে আসা লাগতো। যার কর্মজীবন হালাল, যার জীবন পবিত্র, যার সম্পদ হালাল, আকাশ থেকে আগুনের ঝলক এসে ওইটা পুড়িয়ে ফেলতো। এলাকার মানুষ বুঝতো যে লোকটা আসলে সৎ, এর ব্যবসা বাণিজ্য কর্মজীবন হালাল। কিন্তু যারটা আগুনের ঝলক এসে পুড়িয়ে ফেলতো না, ভাবে পড়ে থাকতো, এলাকার মানুষ বুঝতো যে আসলে দুই নাম্বার। আমার মনে হয় ওই শরীয়ত যদি এখন থাকতো, বাংলাদেশে বহু হাজি ধরা খেত। ঠিক যারা বলছেন আমরাও খেতাম, বহু মানুষ আমরা ধরা খেয়ে বসে থাকতাম, যেন পড়ে থাকতো। আমার বউ জানতো যে এ কারে নিয়ে বসবাস করছি, এ তো দুই নাম্বার। এলাকায় যাদের সাথে আত্মীয়তা ছিল, আমার মনে হয় আত্মীয়তার সম্পর্ক ছিন্ন হয়ে যেত। আল্লাহ দয়া করে আমাদের বাঁচিয়েছে যে ওই শরীয়ত আমাদের দেয়নি। ওই জামানায় যারটা কবুল হয়ে গেছে, আকাশ থেকে আগুনের ঝলক এসে, তার নাম হাবিল। আর যারটা কবুল হয়নি ওখানে পড়েছিল, তার নাম কাবিল। আদম নবীর এই দুই সন্তান, কি আছে এর ভেতরে? যারটা কবুল হয়নি এই কাবিল, ও ডাক দিয়ে বলে, ক্বালা লা আকতুলান্নাকা, লামে তাকিদ নুনে সাকিলা দিয়ে। ওই সেই প্রথম দিন, পৃথিবীর প্রথম দিকের কাহিনী এটা। ওই সময় কাবিল নামে এই লোকটা হাবিল নামে আল্লাহর এই বান্দাকে বলেছিল, তোরে আমি অবশ্যই মেরে ফেলবো। আমার মনে হয় এখন পৃথিবীতে ঠিক ওই জামানা চলছে। কথা বলছেন? খালি একজন বলল ঠিক, আপনারা কি কবরে আছেন? কি বলছে আপনি টের পেয়ে টের পেয়েছেন? বলেন তো, ওই সময়টা যে এখন ঘুরে এসেছে কেন বললাম? আগস্টের পাঁচ তারিখের পর থেকে আপনি একটু তাকান এই দেশটার দিকে, তিয়াত্তরটা উপরে দল কাজ করছে এই দেশে রাজনৈতিক ভাবে। কারো নিবন্ধন আছে, কারো নিবন্ধন নেই, কারো মার্কা আছে, কারো মার্কা নেই। কিন্তু বাস্তবতা কি? এই শুধুমাত্র এই দশ মাসের ব্যবধান না, এই চুয়ান্ন বছরে আপনি যদি বাংলাদেশ এই দেশটা সম্পর্কে একটু চিন্তা ভাবনা করে দেখেন, তিয়াত্তরটা দল কিন্তু কাজ করছে, সবাই এই দেশের মানুষের কাছে জনপ্রিয় না। কে কথা বলেন না কেন? এদেশে এমনও দল আছে শুধু লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার এই শব্দ দিয়ে যদি ডাক দেয়, এই ময়দানটা আমার মনে হয় এরকম পাঁচশো ময়দান লাগবে কালকেই। কিন্তু এই দেশে এমনও দল আছে, ওরা যদি ডাক দেয় শুধুমাত্র সভাপতি আর সেক্রেটারি ছাড়া কেউ নেই। এরকম দল নেই না? এখানে হচ্ছে না। এখানে কি সমস্যা কি? এখানে কেউ আসবেন না ভাই, যে যেখানে দাঁড়িয়ে আছেন বসে আছেন ওইভাবে থাকবেন এক ঘন্টা। এখানে যদি কেউ আসেন সত্যি তার খবর আছে। কি বলি সেটা না বুঝে আপনি এই আয়োজন করেছেন কেন? লোক দেখানোর জন্যে বলেন। আরো অ্যাক্টিভ হয়েছেন ভাই, মুরব্বী এদিকে আসা যাবে না। মমতাজের মতো কোনো খেয়াল আছে এদিকে? কে ডিম মারছে, কে কি গালি দিচ্ছে, কোনো খেয়াল আছে? রাজশাহীবাসী এই চুয়ান্ন বছরে মানুষের জন্যে নিজের ইমানের উপরে চলতে গিয়ে কত মানুষ এই দেশে আজ জনপ্রিয় হয়ে গেছে। তাদের কথা মানুষ আর শোনে, তাদের কথা বললে মানুষ ক্রন্দন করে। কিন্তু কিছু মানুষ যাদের ডাকে মানুষ আসে না, এ মানুষগুলো আজ ঠিক কাবিলের মতো চরিত্র নিয়ে রাস্তায় নেমেছে। ওরা বলছে, তোরে মানুষ এত ভালোবাসে কেন, তোর কাছে মানুষ এত যায় কেন, তোরেই রাখবো না, তোরেই মেরে ফেলবো। দৃশ্য দেখে যা মনে হচ্ছে সেই প্রথম জামানার সেই কাবিল আবার দুনিয়ায় ঘুরিয়ে এসেছে বিভিন্ন রূপ নিয়ে। এই কথা বললেন না? কাবিল যদি নাও আসে, কাবিলের ভাইরা ভাইরা এসেছে। আপনি নিজের চরিত্র ভালো না, মানবতার জন্য কোনো কাজ করেন না, তে মানুষ আপনাকে ভালোবাসবে কি দিয়ে? আপনি যে পৃথিবীতে উত্তম, আপনি যে পৃথিবীতে ভালো, সর্বজা সব চাইতে উত্তম জাতি আপনি। কেন? কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। সূরা আলে ইমরানে এসেছে, তোমরাই শ্রেষ্ঠ জাতি, তোমাদেরকে আমি মানুষের কল্যাণের জন্য বের করেছি। সুতরাং পৃথিবীতে যার জন্যে কল্যাণ সাধন হয়, যার দ্বারা মানুষের উপকার হয়, আল্লাহর কোরআনের এই ভাষা অনুযায়ী তারা পৃথিবীতে শ্রেষ্ঠ। এ ঘোষণা দিয়েছেন কে? বলেন বলেন। তাহলে আপনার শ্রেষ্ঠত্ব শুধু চেহারা ভালো, আপনি ধনী মানুষের সন্তান, আপনি বড় রাজনৈতিক দলের নেতা কর্মী, এই জন্যে না। আপনার সম্মান আমার আল্লাহর কাছে এই জন্যে যে আপনি মানবতার উপকার করেন কিনা। তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, দুইটা বিষয়। আপনি ভালো কাজে আদেশ করবেন না অনুরোধ করবেন? বলেন বলেন। এটা বাংলা অর্থ হয় না। এই দেশে যারা আমরা আয়াতের বাংলা করেছি তারাই প্রথম অংশ। অনুরোধ করা কি এক? বলেন বলেন। এ বাংলাদেশে বহু মানুষ আর সৎ কাজে অনুরোধ করে। বোরা কোরআন শরীফ আপনাকে আমি ছেড়ে দিলাম, একটা আয়াত দেখান তো যেখানে আছে যে আমার বান্দারা সৎ কাজে অনুরোধ করো। আছে? যেখানেই পাবেন তা'মুরুনা বিল মারুফ অথবা ইয়ামুরুনা বিল মারুফ। আপনাকে ভালো কাজে সৎ কাজে আদেশ করা লাগবে, আর আদেশ করলে আদেশের জায়গায় থাকা লাগে।